আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যে যেখানে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের এই শাহজালাল এগ্রো ফার্ম অরিজিনাল দেশি মুরগির খামার নরসিংদী, আমাদের এই খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র 40টি ডিম পাড়া দেশি মুরগি পালন করলে আপনি প্রতি মাসে খরচ বাদে 30,000 টাকা আয় করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটির থাম্বনেল দেখে অনেকেই গল্প মনে হতে পারে বা বিশ্বাস নাও হতে পারে। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনাদের বুঝতে কষ্ট হবে না। আর এই ভিডিওটি দেখার পরে আপনি আপনার নিকটস্থ যে বাজার রয়েছে এই বাজারে দেশি মুরগির দাম যাচাই বাছাই করবেন। তাছাড়া দেশি মুরগির যে খাবার খরচ বা ওষুধ ভ্যাকসিন খরচ, এগুলো যখন আপনারা এক বেশ পালন করবেন বা যারা পালন করে আশেপাশে তাদের কাছে পরামর্শ করলে আপনারা জানতে পারবেন। এইভাবে আপনারা বর্তমান বাজারের সাথে মুরগির বাজার দর এবং খরচ এগুলো সব কিছু মিলিয়ে নেবেন। অনেক ভাই বোনেরা নতুন উদ্যোক্তা রয়েছেন যারা ইউটিউবে ভুলভাল ভিডিও দেখে দেশি মুরগির প্রতি একটা অনাস্থা চলে আসে। ইউটিউবে অনেকেই শুধু লসের ভিডিও দেখায়, তাদের নিজস্ব উদ্দেশ্য প্রণোদিত কিন্তু এগুলো। আসলে দেশি মুরগিতে লস বলতে কিছু নাই। ইউটিউবে যারা লস খায় বা অনেকে দেখায় যে আমি লস খেয়েছি, এটা আসলে ওদের অনভিজ্ঞতার কারণে, ওদের অজ্ঞতার কারণে কিন্তু তারা লস খাচ্ছে। এটা তো কারো দোষ না। আপনি আগে 5-10টা বা অল্প পরিসরে দেশি মুরগি পালন শুরু করেন, এখান থেকে শিখুন, ভালোভাবে শিখার পরে আপনি বাণিজ্যিক আকারে দেশি মুরগির খামার করেন, ইনশাল্লাহ আপনার কোনো দিনই লস হবে না। যে কোনো ব্যবসাতে কিন্তু অভিজ্ঞতার দরকার রয়েছে, বিশেষ করে এই সমস্ত হাঁস মুরগি পালনের ক্ষেত্রে এক্সট্রা অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে, অবশ্যই অভিজ্ঞতার দরকার আছে। আর যদি অভিজ্ঞতা আপনার না থাকে, আপনি হঠাৎ করে খামার বড় আকারে শুরু করেন, তাহলে আপনার খামারের লস খাওয়াটা বা লসের সম্মুখীন হওয়াটা একদমই স্বাভাবিক ব্যাপার। আমাদের এই শাহজালাল এগ্রো ফার্ম দেশি মুরগির খামারের নিজস্ব ইউটিউব চ্যানেল Safollo kotha Krishi। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের এই দেশি মুরগি সংক্রান্ত প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যেতে পারে। দেশি মুরগিতে লস না খাওয়ার একটা উদাহরণ আপনাদেরকে আমি দেখাই, তারপরে আমি মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। আপনাদের এলাকায় বা আশেপাশে দেখবেন অনেকেই সোনালী মুরগি বা কক মুরগি পালন করে। তাদের একটা মুরগি 60 দিন পালন করতে হয়। তার মানে একটা খামারে যারা 1000 2000 যে মুরগিগুলোই পালন করে থাকে তারা কিন্তু 60 দিনের একটা ব্যাচ পালন করে থাকে এবং প্রতিটা মুরগির পিছনে 2.5 কেজি খাবার লাগে। 60 দিনে 2.5 কেজি খাবার লাগে এবং ওষুধ, ভ্যাকসিন এগুলো দেশি মুরগির থেকে অনেক বেশি খরচ যায়। 1 কেজি সোনালি মুরগি বা কক মুরগি উৎপাদন করতে ওদের দেখা যাচ্ছে 250 টাকার মতো খরচ হয়। আর 1 কেজি দেশি মুরগি উৎপাদন করতে 3 মাস পালন করতে হয় এবং অন্যান্য সোনালী মুরগি থেকে আপনার ওষুধ খরচ কম, ভ্যাকসিন খরচ কম, খাবার খরচ সেম। এদের 2 মাসে যে যা লাগে দেশি মুরগিতে 3 মাসে এই খাবারটা লাগে। দেশি মুরগি একদমই কম খাবার খায় এবং এই 250 টাকায় কিন্তু সোনালি 1 কেজি মুরগি উৎপাদন হচ্ছে এবং দেশি মুরগিও 1 কেজি উৎপাদন হচ্ছে। এই মূল্যবান বিষয়টা আপনারাই যাচাই বাছাই করুন যে 1 কেজি সোনালি মুরগি কিন্তু 250 থেকে 300 টাকার উপরে বিক্রি করা যায় না। আর 1 কেজি দেশি মুরগি আপনার এলাকায় কত আপনি নিজে যাচাই করে আপনি দেখুন, আমি বলবো না। আমার এলাকায় 500 থেকে 600 টাকা কেজি বিক্রি করা যায়। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আমরা বলেছিলাম 40টা ডিম পাড়া মুরগি, তার মধ্যে কিন্তু 4টা মোরগ লাগবে এবং 36টা আপনি মুরগি নিতে পারেন। টোটাল এই 40টা মুরগি। এই 40টা মুরগি কিন্তু প্রতিদিন 65 থেকে 70 গ্রাম খাবার খেয়ে থাকে। তো আমরা যদি এগুলো ফিডের হিসাব ধরি, মানে সবচেয়ে দামি খাবার হচ্ছে ফিড। তো আমরা যদি লেয়ার যে খাবার রয়েছে ফিড, এই ফিডের খাবার খরচ ধরি, তাহলে প্রতিদিন 70 গ্রাম করে একটা মুরগি হলে 40টা মুরগি যদি একদিনে 2 কেজি 800 গ্রাম খাবার খায় এবং 40টা মুরগি এক মাসে প্রায় 84 কেজি খাবার লাগে। তো লেয়ার লেয়ার যে খাবার রয়েছে বাংলাদেশে উন্নত মানের যত কোম্পানি রয়েছে, যেমন Kazi, New Hope, RRP, Aftab, Nourish, CP, এগুলো হচ্ছে 2700 টাকা বস্তা, 2650 থেকে 2700 টাকা বস্তা, মানে এক বস্তায় 50 কেজি থাকে। তো 2700 টাকাও যদি ধরি তাহলে 54 টাকা কেজি পড়ে। তো এই 40টা মুরগি এক মাসে তার খাবার লাগে 84 কেজি এবং 54 টাকা করে যদি হয় তাহলে এখানে 4536 টাকা এক মাসে তার খাবার খরচ লাগে। তো আমরা এই ভিডিওতে যেই খরচগুলা হচ্ছে আপনার, প্রথমে তো আপনাকে অবশ্যই খরচ করতে হবে। সেই খরচের ইয়েগুলো অবশ্যই লাল কালার দিয়ে আমরা সাইডে রেখে দিচ্ছি। তারপর লাস্টে আমরা টোটাল হিসেব করবো আমাদের টোটাল কত খরচ হয়। তাহলে এখানে আমাদের 40টা মুরগি কিন্তু এক মাসে খাবার খরচ চলে এসেছে 4536 টাকা। আমরা এই 40টা মুরগির খাবার খরচ কিন্তু ধরে ফেলেছি এক মাসের। তো 40টা মুরগি এই যে এক মাসে খাবার খেয়েছে এত টাকার, তো এক মাসে ডিম কয়টা দেয়? প্রতিদিন 40টা মুরগি থেকে আপনি টোটাল 12 থেকে 15 পিস ডিম পেতে পারেন। তো আমরা 12টা করে ধরতেছি। তো একদিনে যদি 12টা করে ডিম দেয় তাহলে এক মাসে ডিম পাচ্ছি আমরা 360 পিস। এখন দেশি মুরগি দিয়ে যে কিন্তু মুরগি দিয়ে ডিম ফুটানো সম্ভব হয়, তো আপনি মুরগি দিয়েও এই ডিমগুলো ফুটাতে পারেন। তাছাড়া আপনার নিকটস্থ কোনো হ্যাচারি থাকলে বা আপনি মেশিন নিয়ে আপনি ফুটাতে পারেন। তো 360 পিস ডিম থেকে যদি 70% করে বাচ্চা পাওয়া যায় তাহলে এখানে 252 পিস বাচ্চা পাওয়া যায়। এখন এই 360 পিস ডিম আপনি প্রতি মাসে 2 বেচে ফুটাতে পারেন, দেখা যাচ্ছে 15 দিন পর পর আপনি ফুটাইলেন, তো 252 পিস বাচ্চা পাবেন এক মাসে। এখন মুরগি ছাড়া যদি আপনি মেশিনে ফুটান বা অন্য কোনো হ্যাচারি থেকে ফুটান, তাহলে কিন্তু প্রতি ডিম পিসে 3 থেকে 5 টাকা খরচ চলে আসে। তো আমরা 5 টাকা করে যদি প্রতিটা ডিম ফুটানোর খরচ ধরি, তাহলে এখানে 1800 টাকা কিন্তু খরচ চলে আসতেছে। তো এটাও আমরা সাইডে খরচের লিস্টে রেখে দিচ্ছি, লাস্টে আমরা এগুলো হিসেব করব। তো আমরা ডিমগুলো ফোটানোর পরে বাচ্চা পেয়েছি 252 পিস এক মাসে। তো এই 252 পিস এখন আপনি মাংসের জন্য ব্রুডিং করে টোটাল 3 মাস পালন করতে হবে। 252 পিস বাচ্চা 3 মাস পালন করলে আপনার 900 গ্রাম থেকে 1 কেজি গড় ওজন আসবে। এইখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে 252 পিস বাচ্চা পাওয়ার পরে এটা 3 মাস পালন করতে হবে, তাহলে প্রতি মাসে কিভাবে হলো? এটা আমি আপনাদেরকে এখন দেখায় দিতেছি। আপনারা যখন প্রথম জানুয়ারি মাসে 252 পিস বাচ্চা পেয়েছেন, এটা টোটাল 3 মাস পালন করতে হবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত পালন করতে হবে। তো এটা বিক্রি হবে হচ্ছে মার্চে যে বিক্রি হবে। এখন ফেব্রুয়ারি মাসে যে 252 পিস বাচ্চা পেয়েছেন, এটা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে বিক্রি হবে 3 মাস পালন করার পরে। তো এটা বিক্রি হবে এপ্রিল মাসে। তো জানুয়ারিটা বিক্রি হচ্ছে মার্চ মাসে, ফেব্রুয়ারিটা বিক্রি হচ্ছে এপ্রিল মাসে, এবং মার্চেরটা বিক্রি হচ্ছে আমাদের মে মাসে, 3 মাস পালন করার পরে। মার্চেরটা মার্চ, এপ্রিল, মে 3 মাস আমরা পালন করার পরে বিক্রি হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে আপনারা জানুয়ারি, ফেব্রুয়ারি মাসটা অপেক্ষা করার পরে আপনি প্রতি মাসে কিন্তু মার্চ, এপ্রিল, মে, জুন প্রতি মাসে কিন্তু 252 পিস বাচ্চা করে ব্রুডিং করবেন এবং প্রতি মাসে কিন্তু আপনি বাচ্চা বিক্রি করতেছেন। তাহলে এটা গড়ে যেয়ে কিন্তু প্রতি মাসেই হিসাবটা আপনার চলে আসবে। এই হিসাবটা অনেকেই বুঝে না, তো আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পারছেন। তারপরে 252 পিস বাচ্চা পাওয়ার পরে এখানে 10-12টা বাচ্চা আপনার পালন করলে 3 মাস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো যারা নতুন উদ্যোক্তা তাদের তো অবশ্যই কিছু বাচ্চা মারা যাবে। তো আমরা 240 পিস বাচ্চা ধরি, আপনি বিক্রি করার সময় 240 পিস বাচ্চা বিক্রি করতে পারবেন। আমরা এখানে প্রত্যেকটা হিসাবে কিন্তু কম কম ধরতেছি। ডিম পাড়ার ক্ষেত্রেও কিন্তু আপনার যদি ম্যানেজমেন্ট অনেক ভালো থাকে তাহলে কিন্তু প্রায় 50%, 40 থেকে 50% ডিম পাওয়া যায়। তো আমরা এখানে কিন্তু 30% ডিম ধরেছি হিসেবে কমায় ধরছি, যাতে করে আপনাদের নিশ্চিত এই হিসাবটা সঠিক হয় এবং এর থেকে বেশি আপনাদের থাকে। তো আমরা এখানেও কিন্তু বাচ্চার ক্ষেত্রেও 252 পিস থেকে বাদ দিয়ে 240 পিস বিক্রি সময় আমরা ধরে হিসাব করতেছি। তো 240 পিস 3 মাস পালনে মোট খরচ হয় 40,000 টাকা। এটার বিস্তারিত হিসাবটা আপনারা দেখুন। একটা বাচ্চা 3 মাস পালন করতে তার 2.5 কেজি খাবার দরকার হয়, তাহলে 240টা বাচ্চা 3 মাস পালন করতে গেলে 2.5 কেজি করে খাবার লাগবে, টোটাল 600 কেজি। তো এখানে আমাদের একটা বস্তা মানে 50 কেজি খাবারের বস্তা ৩,০০০ টাকা করে, তো এখানে প্রতি কেজি খাবারের দাম আসে ৬০ টাকা। তো আমাদের ৬০০ কেজি ৬০ টাকা করে প্রায় ৩৬,০০০ টাকা এখানে চলে আসে। এইখানে অনেকে বলবেন যে ভাই ৬০ টাকা কেজি আবার ফিড আছে কিনা। আমাদের এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের ফিড নিতে পারবেন, যে কোনো বাংলাদেশে যত উন্নত মানের কোম্পানিগুলো রয়েছে, যেমন Kazi, New Hope, CP, Nourish, RRP, তারপরে হচ্ছে আফতাব, যে কোনো ব্র্যান্ডের ফিড। এটা আমি সোনালি ফিড বলতেছি, সোনালি বা কক মুরগির যে ফিডটা রয়েছে এটা ৩,০০০ টাকা বস্তা, তো ৬০ টাকা কেজি। আর যেটা পোলট্রি মানে ব্রয়লারের, এটা হচ্ছে ৩৫০০ টাকা বস্তা, ৭০ টাকা কেজি। আর লেয়ারের যেটা রয়েছে এটা হচ্ছে ২৭০০ টাকা বস্তা, ৫৪ টাকা কেজি। আপনারা যে কোনো কোম্পানির ফিড বলেন, এই দামে আমাদের এখানে বিক্রয় হচ্ছে। তো আপনাদের যদি কারো লাগে এখান থেকে নিতেও পারবেন এই রেটে। অনেকের এলাকায় দেখা যাচ্ছে ফিডের দাম বেশি, এগুলো বিভিন্ন ধরনের সিন্ডিকেটের কারণে কিন্তু হয়ে থাকে। তারপরে আমাদের বিস্তারিত খরচের মধ্যে বিদ্যুৎ খরচ হতে পারে ১,০০০ টাকা, এর থেকে কম হবে, বেশি হবে না। আর তুষ বা লিটার খরচ আসতে পারে ৫০০ টাকার তুষ ব্যবহার হইতে পারে ২৫২ পিস, যদিও ৫০০ টাকার তুষ লাগবে না, সব কিছু আমি বেশি বেশি ধরতেছি আপনাদের সুবিধার্থে। তাছাড়া ভ্যাকসিন ওষুধ এগুলা মিলে টোটাল ২৫০০ টাকা খরচ হতে পারে, তাও হবে না, কারণ হচ্ছে দেশি মুরগি যারা পালন করেন তারা বিষয়টা ভালোভাবেই বুঝবেন যে দেশি মুরগি কিন্তু ওই রকম ধরনের কোনো বড় ধরনের রোগ বালাই হয় না। তাছাড়া অল্প টাকার ওষুধে, যেখানে ২,০০০ টাকার ওষুধ লাগে পোলট্রিতে, সেখানে ২০০ টাকার ওষুধে কিন্তু দেশি মুরগি সুস্থ হয়ে যায়। এমনিতে রোগ হয় না, তারপরে আবার দ্রুত সুস্থ হয়ে যায়। আর ভ্যাকসিনগুলো হচ্ছে সরকারি ভ্যাকসিন করলেই দেশি মুরগিকে চলে। সরকারি ভ্যাকসিন আপনারা জানেন ১০০ ডোজ পাওয়া যায়, এগুলো মাত্র ২৫ টাকা করে। এই হচ্ছে ২৫২ পিস মুরগি ৩ মাস পালন করলে আপনার টোটাল ৪০,০০০ টাকা খরচ হবে। তো ২৪০টি মুরগি আপনি বিক্রি করার সময় অবশ্যই ৩৫০ থেকে ৪০০ টাকা পিস কিন্তু নর্মালি বিক্রি করতে পারবেন গড়ে। কারণ হচ্ছে এক একটা মুরগি ৯০০ থেকে ১ কেজি ওজন থাকবে, তো আপনারা আরও বেশি বিক্রি করতে পারবেন। যার কার কার এলাকায় দাম কেমন কম বেশি থাকতে পারে, তো আপনারা এটা মিলিয়ে নেবেন। আমাদের এলাকায় ধরেন ৪০০ টাকা করে বিক্রি করতে পারবো, কিন্তু আমি এখানে ৩৫০ করে ধরতেছি। তার থেকেও আরও ৩০ টাকা বাদ দিয়ে যদি ধরি ৩২০ টাকা ধরি, এটা মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কিন্তু ৩২০ টাকা করে বিক্রি করা সম্ভব চোখ বন্ধ করে। তো ৩২০ টাকা করেও যদি ধরি আমি, ২৪০টা মুরগির বিক্রয় মূল্য আসে ৭৬,৮০০ টাকা। তো আমরা ফার্স্টে থেকেই কিন্তু যেগুলো আমাদের খরচ এগুলো সাইডে আমরা লিস্ট করে রেখেছি। দেখুন খরচের যে টোটাল আমাদের খরচ হয়েছে একটা বেচে ৪৬,৩৩৬ টাকা। তো এখানে আপনি প্রতি মাসে কিন্তু ৭৬,৮০০ টাকা করে বিক্রি করতে পারবেন এবং প্রতি বেচে আপনার খরচ যাবে ৪৬,৩৩৬ টাকা। তো এখানে আপনার টোটালি লাভ থাকতেছে ৩০,৪৬৪ টাকা। তো আমি ৩০,০০০ টাকার কথাই বলেছিলাম। তো এখানে আপনার লাভের পরিমাণটা আরও বাড়তে পারে। আপনি দেশি মুরগি যেহেতু সব ধরনের খাবার খায়, ভাত, চাউল, ধান, গম, খুদ, তারপরে শাকসবজি, ঘাস বা ফিড, আপনি যত কম দামে খাবার, দানাদার খাবার অনেকের ঘরে থাকে বা সহজলভ্য হয়, তারা যদি দানাদার খাবার মিশিয়ে খাওয়ান ফিডের সাথে, তাহলে দেখা যাচ্ছে এখানে খাবার খরচ আরও অনেক কমে যাবে। এই ভিডিওটা দেখার পরে আপনি আপনার বাজারে মুরগির দাম এবং খাবারের যে মূল্য এগুলো মিলিয়ে নেবেন, তাহলে আপনারা হিসাবটা আরও ক্লিয়ার হতে পারবেন। অনেকেই রয়েছেন দেশি মুরগি পালন করে লস খেয়েছেন, ভাই আপনারা আপনাদের নিজের কারণে কিন্তু লস খেয়েছেন। আর যারা উল্টাপাল্টা কমেন্টস করে থাকেন অনেকে, তারা কিন্তু জীবনে দেশি মুরগি পালন তো করেই নাই, মানে মানুষের মুখ থেকে শুনে কিন্তু উল্টাপাল্টা কমেন্টস করে বসে থাকেন। দয়া করে আপনারা যাচাই বাছাই করে তারপরে কমেন্টস করুন। তারপরেও অনেকের অনেক কিছু জানার থাকতে পারে, আপনারা ভিডিওতে কমেন্টস করবেন, জানাবেন, তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন, ডিম পাড়া মুরগি অথবা দেশি মুরগি এক মাস বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখান থেকে মুরগি এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের খামারের নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া ডেসক্রিপশানেও নাম্বার দেওয়া রয়েছে। আপনারা সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টার ভিতরে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, এই ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে গেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।